কাউন্টিং এজেন্টদের হয়রানি করার অভিযোগ তুলে সরব বিজেপি প্রার্থী অর্জুন সিং। মঙ্গলবার ব্যারাকপুর কেন্দ্রের গণনা রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গণনা কেন্দ্র। তবে কাউন্টিং এজেন্টদের হয়রানি করার অভিযোগ তুলে সরব হলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। বীজপুর কেন্দ্রের বাসিন্দা দুই দলীয় কর্মী শান্তনু গাঙ্গুলি ও প্রেম কুমার বাসফোরকে পুলিশি গ্রেপ্তার নিয়ে রবিবার নিজের এক্স হ্যান্ডেল থেকে টুইট করেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। যদিও ওই দুজনকে সোমবার সকালে ব্যক্তিগত বন্ডে পুলিশ জামিন দিয়েছে। এদিন জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্জুন সিং বলেন, তৃণমূল নেতাদের তাণ্ডবে গত পাঁচ বছর ধরে বাড়ি ছাড়া দলীয় কর্মী শান্তনু গাঙ্গুলি ও প্রেম কুমার বাসফোর নদিয়ার কল্যাণীতে তারা ভাড়া বাড়ি নিয়ে থাকেন। নির্বাচনের দিন দুজনেই পোলিং এজেন্ট হয়েছিলেন, এমনকি ওদের কাউন্টিং এজেন্টও করা হয়েছে। তার অভিযোগ, কল্যাণী থানার নির্দেশে গয়েশপুর আউটপোস্টের পুলিশ রবিবার রাতে ওই দুজনকে গ্রেপ্তার করেছিল, কিন্তু পুলিশ ভুল বুঝতে পেরে এদিন সকালে ব্যক্তিগত বন্ডে ওদেরকে জামিন দিয়েছে।
কালকে রাতে যারা পাঁচ বছর ধরে যাদেরকে এলাকা আউট করে রেখেছে, সুবোধ অধিকারী, কমল অধিকারী, কাঁচরাপাড়া দুই আমাদের পার্টি কর্মী, তারা ভোটের দিন এসে ইলেকশন কাউন্টিং ভোটের দিন এসে পোলিং এজেন্ট হয়েছিল, ভোট করিয়েছিল, ওদের কাউন্টিং এজেন্ট করা হয়েছে। তারা কল্যাণীতে বাড়ি ভাড়া নিয়ে থাকে, তাদেরকে কল্যাণী থানা গয়েশপুর ফাঁড়িকে পাঠিয়ে অ্যারেস্ট করেছিল। আমি বুঝতে পারছি না, একটা লোক পাঁচ বছর ধরে বাড়িতে থাকতে পারছে না, সেই লোকটা কি অপরাধ করলো? তার জন্য আমি টুইট করেছিলাম। আজকে শুনেছি কি জ্ঞান ফিরেছে, বুঝতে পারছে এটা ভুল হচ্ছে, তার জন্য তাদেরকে সকালবেলা বন্ড নিয়ে ছেড়েছে।
কাদের নির্দেশেই গ্রেপ্তার করেছিল জনকে?
এই তৃণমূল তো তৃণমূল হলো পুলিশের, পুলিশ হলো তৃণমূলের লোক, আর তৃণমূল হলো পুলিশের লোক।
কি কারণ?
তো এখন পুলিশ ছাড়া তো তৃণমূলের সঙ্গে কেউ নেই। তাই এই পুলিশকে দিয়ে এইসব হ্যারাসমেন্ট করাবার চেষ্টা হচ্ছে, কাউন্টিং প্রভাবিত করার চেষ্টা হচ্ছে।
তার দাবি, নাকা চেকিংয়ের নাম করে পুলিশ দলীয় কাউন্টিং এজেন্টদের আটকানোর ফন্দি এঁটেছে, যাতে তারা গণনা কেন্দ্রে পৌঁছতে না পারে। পুলিশের বিরুদ্ধে এমনই গুরুতর অভিযোগ তুলে ধরে সোমবার নিজের এক্স হ্যান্ডেল থেকে টুইট করেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। কাউন্টিং এজেন্টদের আটকানোর বিষয়ে তিনি নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন।
কর্মীদেরকে যারা কাউন্টিং এজেন্টে হয়ে যাবে তাদেরকে বাধা দেওয়ার সৃষ্টি, পুলিশের পুলিশের ঘরে মিটিং হয়েছে। যেরকম আমি বলেছিলাম কি দমদম এলাকায় সাতজন ইন্সপেক্টরকে দায়িত্ব দেওয়া হয়েছিল শীলভদ্র দত্তকে আটকাবার জন্য, আপনি দেখেছেন অনেক জায়গায় আটকানো হয়েছিল। তো এইসব পুলিশ তরফ থেকে এইসব করা উচিত না। আমি বুঝতে পারছি না, কালকে সরকার থাকবে না, তখন এরা কি করবে? এদের তো অবস্থা খুব খারাপ হয়ে যাবে। কেন যদি আমি বলছি নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী তোমার কাজ করা আছে করো, কিন্তু আইনের বাইরে গিয়ে তুমি এইসব কাজ করা উচিত না।
এদিন আরেকটি টুইটে তিনি উল্লেখ করেছেন, টিটাগড় পুরসভার পুরপ্রধান কমলেশ সাউ দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছেন গণনার দিন ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ড এলাকার মাজারের সামনে ক্যাম্প করে জমায়েত করার। এই বিষয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় কখনোই ক্যাম্প করা যায় না। তিনি এই বিষয়ে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। তাছাড়া বিষয়টি খতিয়ে দেখে নির্বাচন কমিশনকে ব্যবস্থা নিতে বলা হয়েছে।
এই টিটাগড়ের চেয়ারম্যান একটা এ করেছে, মেসেজ ছেড়েছে কি হাজার হাজার লোক আপনারা ওই মাজারের সামনে যেখানে ক্যান্টনমেন্ট বোর্ডের এ আছে, যেখানে ক্যান্টনমেন্ট বোর্ডের অফিস আছে, সেখানে ওখানে পার্টি ক্যাম্প করছে, ওখানে আপনারা হাজার হাজার সংখ্যা উপস্থিত হন।
কমলেশ সাউ।
কেন?
এটা কি পারা যায় ক্যান্টনমেন্ট এলাকায়?
ক্যান্টনমেন্ট বোর্ডের আমি ডিফেন্স মিনিস্ট্রিকেও টুইট করে ট্যাগ করেছি, চিঠি করেছি ইলেকশন কমিশনকে, এই ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় কি করে কোনো পার্টির ক্যাম্প হতে পারে? যদি হয়ে থাকে আমাদেরও ক্যাম্প পারমিশন দিতে হবে, নাহলে কারো কারো জমায়েত করা তো করো অলরেডি সবসময় ওয়ান ফোর্টি ফোর থাকে, ওখানে কি করে আপনি এ করতে পারেন?
জমায়েত করতে পারে।
এটা নিয়ে আমি টুইট করেছি।